সার্বজনীন শ্রী শ্রী মনসা পুজো ও বিশ্বকর্মা পুজো উপলক্ষে নৌকা বাইচ ও ডোবাই নাচ প্রতিযোগিতা। সার্বজনীন শ্রী শ্রী মনসা পুজো ও বিশ্বকর্মা পুজো উপলক্ষে গ্রাম বাংলায় ঐতিহ্যবাহী নৌকা বাইচ ও ডোবাই নাচ প্রতিযোগিতা কুলটি গ্রামবাসী বৃন্দ পরিচালনায়। গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা প্রত্যেক বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হয়েছিল ঘুষিঘাটা ও কুলটি বিদ্যাধরী নদীতে। আটপুকুর ও ঘুষিঘাটা ও কুলটির দুই ধারে নদীর পাড়ে হাজার হাজার মানুষের উপস্থিতিতে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রথম স্থান মালঞ্চ লোটাস ক্লাব, দ্বিতীয় স্থান বিহারি আটপুকুর মাঝি, তৃতীয় স্থান এমএলএ গণেশচন্দ্র মণ্ডল, চতুর্থ স্থান মাঝি কারিবুল্লা শেখ, পঞ্চম স্থান মাঝি হরিপদ সর্দার। এদের হাতে আর্থিক নগদ টাকা ও ট্রফি পুরস্কার তুলে দেন। উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলা যুব সভাপতি শ্রমিক রায় অধিকারী, হারোয়া ব্লক 2 সভাপতি ফরিদ জমাদার, হারোয়া পঞ্চায়েত সমিতির মৎস্য কৃষি কর্মাধ্যক্ষ বাহার মোল্লা, কুলটি গ্রাম পঞ্চায়েতের প্রধান হাবিব আলী মোল্লা, সোনাপুকুর ও শঙ্করপুর অঞ্চল যুব সভাপতি ইউনুস মোল্লা, মেলা কমিটির সভাপতি দিলীপ মণ্ডল, সহ সভাপতি রবীন মণ্ডল, সম্পাদক বিকাশ মণ্ডল, সহ সম্পাদক সনদ মণ্ডল সহ সকল কমিটিবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বহুত পুরনো ঐতিহ্য নৌকা বাইচ, যার বয়স হয়ে গেছে 70-এর কাছাকাছি, 62-64 বছর পূর্তি চলছে। এই কুলটি গ্রামবাসী বিন্দুর পক্ষ থেকে এই প্রতি বছরের ন্যায় আমরা আয়োজন করি। আমাদের কুলটি গ্রামবাসী বিন্দুর সকল গ্রামের মানুষ হাড় ভাড়া ভাঙা পরিশ্রম করে জনসাধারণের জন্যে, মানুষের জন্যে আনন্দ দেওয়ার জন্যে প্রতি বছরই এই ঠিক পয়লা আশ্বিনে আমাদের এই আয়োজনটা করা হয়। তো এই আয়োজনটা শুধু প্রচুর মানুষের জন্যে, যেমন বহু দূর দূর থেকে নৌকাগুলো আসে, সুন্দরবন থেকে, বহু নাপাল থেকে আসে সাধারণ মানুষের আনন্দ দেওয়ার জন্যে। সেই আনন্দটা উপভোগ করে সাধারণ মানুষ, আমরা গ্রামবাসী বিন্দুরা উপভোগ করি।
এই যে অনুষ্ঠানটা আজকের নতুন নয়, এই অনুষ্ঠানটার বয়স দীর্ঘ 64 বছর। 64তম এবারে বার্ষিকী অনুষ্ঠানটা হলো এবং আগামী দিনে এই অনুষ্ঠানটা আরও যাতে বৃহৎ আকারে ধারণ করে সেটা আমরা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সংবাদ চ্যানেলের মাধ্যমে আমরা টোটাল ভারতবর্ষ জুড়ে যে একটা বার্তা দিতে চাই, কেন্দ্র সরকার যে একটা হিন্দু মুসলমানের ভিতরে একটা ডিভাইডেড, একটা পার্থক্য করার চেষ্টা করছে, আজকের সেই জায়গায় দাঁড়িয়ে হাড়োয়া থানার অন্তর্গত কুলটি অঞ্চল, কুলটি গ্রাম পঞ্চায়েতের এই যে আজকে এই যে বাইচ প্রতিযোগিতাটা হলো আজকের এই অনুষ্ঠানের মেন যিনি দায়িত্বে ছিলেন, একদিকে ছিলেন আমার কুলটি গ্রাম পঞ্চায়েতের সদস্য বিকাশ দা, অপরদিকে দায়িত্বে ছিলেন কুলটি হাড়োয়া পঞ্চায়েত সমিতির মৎস্যের কর্মাধ্যক্ষ বাহার আলী মোল্লা, আমি কুলটি গ্রাম পঞ্চায়েত প্রধান হাবিব আলী মোল্লা। এর থেকে পুরো পরিষ্কার ভারতবর্ষ জুড়ে যে একটা হিন্দু মুসলমানের যে একটা ডিভাইডেড, একটা ভাগ করার চেষ্টা করছে, আজকের পশ্চিমবাংলার ভিতর থেকে আমরা এটা সাধারণ মানুষ, পশ্চিমবাংলার মানুষকে জানিয়ে দিতে চাই যে এখানে হিন্দু মুসলমান ভাগাভাগ কোনো কিছুই নেই। আমরা হিন্দুরা, আমরা মুসলিমরা যেমন হিন্দুদের দুর্গা পুজোয়, মনসা পূজায়, কালী পূজায়, বিভিন্ন অনুষ্ঠানে যেমন আমরা যাই, আগামী দিনে আমাদের মুসলিমদের যখন ঈদ রোজা যখন পালন হবে তখন আমার বিকাশ দাও, তাকে আমি নেমন্তন্ন করব, তারাও আমাদের অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হবেন। এটাই হচ্ছে আমাদের মিলবন্ধন।
পয়লা আশ্বিন এই অনুষ্ঠান আমরা মনসা বা বিশ্বকর্মা পুজো উপলক্ষে নৌকো বাইচ প্রতিযোগিতা করে থাকি এবং জাতি ধর্ম নির্বিশেষে আমরা একে একের অপরের সাহায্য নিয়ে এটা করি। আর পুলিশ প্রশাসন বা আমাদের আশেপাশে পাশাপাশি যে ক্লাবগুলো আছে তাদের সহযোগিতায় এবং ভাটা বা মাছের আড়ত, ফিশারি সমস্ত কালেকশানের ওপরে আমাদের এই অনুষ্ঠান। আর পুলিশ প্রশাসনের বেশি করে আমরা ধন্যবাদ দিই, আমাদের খুব খুব সহযোগিতা করেছে।